ফেসবুকে আপনার কমেন্ট ব্লক হয়েছে, সেটা আপনি কিভাবে সলভ করবেন সেই বিষয় নিয়ে আমি আপনাদেরকে আলোচনা করব। আমি সেটা আপনাদেরকে দেখাই দিব। তো আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। অনেক সময় কি হয় যে নতুন নতুন পেজ খুললে মানে বেশি কমেন্ট করা যায় না, হ্যাঁ, বেশি রিয়েকশন করা যায় না। কোনো কোনো সময় রিয়েকশনও ব্লক করে দেয়, হ্যাঁ, কমেন্ট ব্লক করে দেয়। হ্যাঁ, মানে নতুন নতুন অবস্থা আপনার এক দুইটা কমেন্ট করলেন, করার পর আপনি 10 মিনিট পর বা আধা ঘন্টা পর আবার এক দুইটা করলেন, এইভাবে করতে হয়। তো যখন নাকি মানে নতুন পেজ খুলে মানে সাথে সাথে চেষ্টা করা হয়, অনেক কমেন্ট করার চেষ্টা করা হয়, তখনই কমেন্ট ব্লক হয়। তো ব্লক হয়ে গেলে তারপরে সেটা আপনি কিভাবে আনব্লক করবেন সেই বস্তুটা আমি আপনাদেরকে দেখায় দিব আর কি, কিভাবে ওটা মানে রিপোর্ট করবেন। একটা রিপোর্ট করতে হয় ফেসবুককে, রিপোর্ট করলে সেটা সলভ হয়ে যায়। তো কিভাবে রিপোর্ট করবেন সেটা আমি আপনাদেরকে দেখাই দেব। তো চলেন দেখে নেই কিভাবে রিপোর্ট করা হয়।
তো এই যে আমার ফেসবুক পেজটা অন করলাম, অন করার পর এই যে প্রোফাইলটা অন করলাম। অন করার পর এটা প্রোফাইলটার একটা স্ক্রিনশট নিতে হবে। একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। রাখার পর তারপর যাইতে হবে, লিঙ্কটা কপি করে নিতে হবে। ঠিক আছে, লিঙ্কটা কপি করতে হবে। লিঙ্ক কপি করার জন্য থ্রি ডটে ক্লিক করা হলো। ক্লিক করার পর লিঙ্কটা কপি করা হলো, কপি করে নিয়ে রাখা হলো। তারপর যাব আমরা এখন হেল্প অ্যান্ড সেটিংয়ে, হেল্প অ্যান্ড সাপোর্টে যাব। Help and support, help and সাপোর্টের পরে রিপোর্ট ও প্রবলেম, রিপোর্ট ও প্রবলেমে ক্লিক করার পর একটা রিপোর্ট করার জন্য একটা পেজ আসবো, ওখানে রিপোর্টটা ইনক্লুডে ক্লিক করা হলো। ঠিক আছে, যদি পেজ থাকে তাহলে পেজ সিলেক্ট করতে হবে, প্রোফাইল থাকলে প্রোফাইল সিলেক্ট করতে হবে। তো আমি পেজটা সিলেক্ট করলাম। ঠিক আছে, স্ক্রিনশটটা অ্যাটাচ করে দিলাম, এখানে আপলোড করে দিলাম। তারপরে এখানে লিখলাম dear Facebook team, my Facebook page comment has blocked, so please type করতেছি।